বৃহস্পতিবার সকালে সুনামগঞ্জের ছাতক পৌর শহরে সুরমা সেতুর কাছে বাস এবং অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে সঙ্গীত শিল্পী, গীতিকার এবং সুরকার মতিউর রহমান হাসান ওরফে পাগল হাসান নিহত হন।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও।
তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমো পিরিতি গান শুনাইব মনেরই মতন, ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ। এই জনপ্রিয় গানের গায়ক চিরবিদায় নিলেন এই পৃথিবী থেকে। জানা যায়, সুনামগঞ্জের ছাতক পৌর শহরের সুরমা সেতুর কাছে বাস ও অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে সঙ্গীত শিল্পী, গীতিকার ও সুরকার মতিউর রহমান হাসান ওরফে পাগল হাসান শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার সকালে। মাত্র তেত্রিশ বছর বয়সে ওনার জীবন প্রদীপ নিভে যায়। শিল্পীর সঙ্গে অটোরিকশায় থাকা ছাত্তার মিয়ার নামে আরেকজন মারা যান। গুরুতর আহত হয়েছেন চালক সহ তিনজন। আহতদের ছাতক উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে বলে জানা যায়। ছাতক থানার ভারপ্রাপ্ত আধিকারিক দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন। মতিউর রহমান হাসান ওরফে পাগল হাসানের বাড়ি ছাতক উপজেলার শিমুলতলা গ্রামে। তিনি আসমানের যাইও না রে বন্ধু, জীবন খাতার প্রেম কলঙ্ক, মন আমার মরা নদী, মাটির বালা খান সহ বেশ কিছু জনপ্রিয় গান গেয়েছেন। সঙ্গীত শিল্পী হাসানের মৃত্যুতে সুনামগঞ্জের সংস্কৃতি অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, Asian Times.